ইষ্টিকুটুম নাটকের আজকের পার্ট একশো আট। বাসায় কলিং বেল বাজে, বাহামণি খুলতে যায় আর অর্চিবাবু মনকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। বাহা দেখে যে মনকে ডাকছে একটা ড্রাইভার এসে। তখন বাহা বলে যে দিদিকে ডাকছে। সেখানে যায়, যাওয়ার পরে বলে যে আরে তুমি তুমি কেন? তখন বলে যে আপনার মা পাঠালো আপনাকে কলেজে পৌঁছে দেওয়ার জন্য। তখন বলে মাকে তো আমি কোনো কিছুই বলিনি, তোমাকে পাঠাইছে কেন? তখন বলল যে আমি জানি না, আপনার মার সাথে কথা বলে নিয়েন। পরিবারের সবাই বলে তাহলে তো আর কোনো চিন্তা করছি না, মোটরসাইকেলে গেলে আবার কি হয় না হয়, লক্ষ্মী মা আমার, তাহলে তুমি গাড়িতেই চলে যাও। কিন্তু অর্চির মনটা অনেকটা খারাপ হয়ে যায়, সাথে সাথে বাসা থেকে চলে যেতে লাগে। মন তখন বলে যে তুমি চলে যাচ্ছ কেন, তোমার তো এখন যাওয়ার কথা ছিল না। তখন বলে যে আমি কি কাউকে কৈফিয়ত দিব, আমারও তো একটা স্বাধীনতা আছে, আমি তো বড় হয়েছি, আমি তো বলতে পারবো না কাউকে আমি কি কারণে বাইরে যাচ্ছি। কথা বলে অর্চি চলে যায় আর মন বাসায় আসে। বাসায় এসে বলে যে ঠিক আছে মা আমার, যাও তাহলে। এ কথা বলার পরে মন পরিবার থেকে বিদায় নিয়ে নেয়। আর বাহা দরজা লাগাতে যায় আর মনে মনে ভাবে যে বাবুটা দিদিমণিকে নিয়ে যেত, ঘুরতো, বাবুটার মনটা খারাপ হয়ে গেল। মন যেতে যেতে সে কথা ভাবে অর্চির, আর অর্চিও যেতে যেতে মনের কথা ভাবে যে কি মেয়ে আসার কথা বললো কিন্তু আসলো না। বাহা বাসায় লেখাপড়া করে, পড়তে বসে। কাকিমা এসে বলে সন্দেশ স্কুলে গেছে, কিন্তু ওকে তো আজকে নেওয়ার কেউ নাই, তুমি যাও তাহলে যে নিয়ে এসো, এ কথা বলে। তখন বলে যে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, এ কথা বলে। কিন্তু বাহা বলে যে না আমিই যাব, তোকে যাওয়া লাগবে না। তখন বাহাকে বলে যে না না খবরদার, তোকে যাওয়া লাগবে না, তুই গেলে কোথায় কোথায় কি কাণ্ড বস বাঁধাস তার তো কোনো ঠিক নেই। তখন বলে যে আমি আবার কাণ্ড কোথায় বাঁধালাম? হ্যাঁ এটা মনে রাখিস, বাহার সাথে যদি কেউ লাগতে না আসে, বাহা এমনি এমনি কারোর সাথে লাগতে যায় না বটে। বাহা একথা বলে। তখন বলে যে ঠিক আছে যা তাহলে। বাহা চলে যায়। অর্চিবাবু অফিসে বসে অফিস করে আর তার কলিগেরা অর্চিবাবুর কাছে চলে আসে। চলে আসার পরে তাকে জিজ্ঞেস করে, অর্চিদা তুমি তো ছিলা না, আজকে এসেছো, তোমার সাথে একটা কথা বলতে চাই। তখন বলে যে কি বলো? তখন বলে যে আসলে পলাশপুর থেকে কেউ কল দিয়েছিল, কল দিয়ে বলছিল যে তোমার নাকি মামা শ্বশুর, তো বাহার নামেরও তো একটা মেয়ে থাকে, সেও তো তোমার বাড়িতেই থাকে, এসব কথা বলতে থাকে। আর এসব কথা বলার পরে অর্চি রেগে যায় এবং রেগে যেয়ে সবাইকে বের করে দেয়। আর নিজে নিজে মনে মনে ভাবে যে আসলে আমি কাউকে কোনো কিছু বলতে পারছি না কেন, এটা তো আমার নিজেরই ফল্ট, এ কথা মনে মনে ভাবতে থাকে। বাহা তার দিদির সাথে যায় সন্দেশকে আনার জন্য এবং তাকে নিবে এটা মনে করে। কিন্তু বাহার সাথে কথা হয় আর তার দিদি বলে যে আসলে আমার গান ছাড়া আমার আর একটা কাজও আছে যেটা কাউকে বলা যায় না। বাহা তখন আর কোনো কিছুই বলে না, চুপ করে থাকে। বাহাকে বলে যে তুমি লক্ষ্মী একটা মেয়ে, তুমি চুপচাপ করে দাঁড়িয়ে থাকবা, কোথাও যাবা না, কেউ কিছু দিলে নিবা না, কারোর সাথে কোনো কথা বলবা না, তুমি কোনো ঝামেলা করবে না। তখন বাহা বলে যে হ্যাঁ আমি তো শুধু ঝামেলা করি। তখন বলে রিক্সা কেউ তো পাচ্ছি না। তখন বাহা দেখায় যে ওই যে একটা রিক্সা আছে। তখন বলে যে আচ্ছা ঠিক আছে তুমি ওই রিক্সা চড়ে চলে যেও। একাই দাঁড়িয়ে থাকে, গাড়ির জন্য অপেক্ষা করে। আস্তে আস্তে সব গার্জেনেরা উপস্থিত হতে থাকে, কিন্তু বাহা একা একা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থাকার কারণে বাহা অনেকটাই বিরক্তি ফিল করে যে এত দেরি হচ্ছে কেন, গাড়িটা আসছে না কেন। এই করতে করতে গাড়ি আসে, কিন্তু সেই গাড়িতে সন্দেশ নাম বলে, কিন্তু সন্দেশ নামে তারা কেউ চিনে না। তাই বাহা অনেকটাই রেগে যায়। বাহা জোর করে ঢুকতে যায়, বলে যে আমার ছেলে আছে, থাকবে না মানে। পরে বলে যে ঘুমায় গেছিল, এ কথা বলে। তখন বলে যে আমার আরে ঘুমাই গেছে, তুই আমার সন্তানটাকে দিবি না কিসের জন্য, আমি নিব। তখন বাহাকে পাজি মেয়ে বলে। তখন বলে যে আমার সন্তানটাকে আমি নিতে গেলাম আর আমি পাজি হয়ে গেলাম, এ কথা বলে।